যে বন্ধুরা পাখির খাবার নিয়ে নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। আজকে পাঁপড় ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, এই যে পাঁপড়ের সঙ্গে ভুজিয়া মিশিয়ে দিয়েছি, এগুলোই আজকে পাখিকে খেতে দেবো। এই দেখো এর সঙ্গে পাঁপড়ও আছে। আর চলো, এই যে বন্ধুরা সকালবেলা পাখিদেরকে খেতে দিয়ে দিলাম। আর এই দেখো বন্ধুরা কত পাখি গাছের ডালে রয়েছে, ওপরে ওড়াউড়ি করছে। আর এই দেখো উড়ে পালিয়ে যাচ্ছে পাখিগুলো সব। আর এটা হচ্ছে আমাদের ঘর। আর আমাদের উঠোন দেখো কত বড়, কতটা জায়গা নিয়ে ঝাড় দিতে হয়, দেখতেই পাচ্ছ কত বড় উঠোন, চারিদিকে দেখো পরিষ্কার করে ঝাড় দিয়েছি। আর এইদিকে রয়েছে আমাদের ফুলের গার্ডেন, যেহেতু ফুলের চারাগুলো নতুন নিয়ে আসা। আর অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, এই ফুল গাছগুলো যে টবে নিয়ে এসেছি না আমরা, মানে কি বলবো, একটু পাতা বেরোতে দেয় না, তার আগেই ছাগল এসে খেয়ে নেয়। তোমাদেরকে দেখাচ্ছি চলো একটা গাছ, এত সুন্দর ফুল ফুটেছিল, একটা ক্যাকটাস গাছের মতো, কিন্তু এটা ফুল গাছ, একদম ক্যাকটাস গাছের মতো মানে পাতা, আর দেখো কাঁটাগুলো ক্যাকটাস গাছের মতো। এই গাছটা এত সুন্দর ফুল ফুটেছিল, দেখো ছাগলে পুরো মুড়ে খেয়ে নিয়েছে। কি বলবো তোমাদেরকে, এত সুন্দর সুন্দর ফুল গাছ। আর এই দেখো ক্যারেটের মধ্যে ধনে পাতা লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো আমি একটা টবের ভিতরে নয়নতারা গাছ আর আলু গাছ লাগিয়েছি। দেখো ওপাশে আলু গাছটা রয়েছে আর এপাশে নয়নতারা ফুল গাছটা, কত সুন্দর লাগছে না বলো। আর এদিকে আজকে সকাল সকাল রান্নাও করে নিয়েছি, আমার মেয়ের খিদে লেগেছে তাই সুজি আর রুটি করেছি, এখন ওকে খাওয়াবো। চলো ভুজিয়াটা আগে রেখে আসি। আর এই দেখো কত পাখি এখানে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো সকালবেলা সুজি করেছি আর রুটি করেছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। চলো এই যে এখানে থালার মধ্যে রুটি করে রেখেছি, আর এখানে অল্প একটু সুজি করেছি, কারণ সুজি দিয়ে রুটি দিয়ে নাকি খেতে খুবই ভালো লাগে, তাই করেছি। আমার মেয়েরা এখন খাবে। চলো ওদের, আমার ছোট মেয়েকে রেডি করে দিয়েছি মুখ টুক ধুয়ে, কিন্তু বড় মেয়ে কিছুতেই উঠছে না, শরীরটা খারাপ লাগছে। ওর হচ্ছে নবরণ সংঘর মাঠে এনসিসি ছিল, যার কারণে পা হাত পা খুব ব্যথা হয়েছে। যেহেতু ফার্স্ট টাইম করলে পরে প্রচণ্ড ব্যথা হয়, অনেক রকমের এক্সারসাইজ করিয়েছে, যার কারণে ওর পায়ে খুব ব্যথা করছে। তাই আমি বললাম মামা উঠে রুটি খেয়ে নে, তারপরে ওষুধ খেয়ে নে। তার জন্যে ওষুধ আছে ঘরে, যদি ওটা খাওয়া গেলে গেল, নাহলে ওকে আবার ডাক্তার কাছে নিয়ে যেতে হবে ওষুধ খাওয়ানোর জন্য। চলো তাহলে খাইয়ে দিয়ে ছোটো মেয়েকে পরে কথা বলছি। হ্যাঁ আমার সোনামণিকে সকালবেলায় দেখো সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো? আর কত বড় চুল হয়ে গেছে আমার সোনামণি, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো সুজি আর রুটি নিয়ে নিয়েছি, এখন আমার মামাকে খাওয়া।
এই জামাটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বসো বসো বসো,
এই জামাটা সারাদিন পরবো।
তোমাকে একটু খাইয়ে দিই, কেমন হয়েছে বলবে। হ্যাঁ দিদিয়াকে বলো, বলো কেমন হয়েছে দিদিয়াকে বলো।
ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। এই যে সকালবেলা একটু হালকা পাতলা করে টিফিন করেছি, সুজি আর রুটি। এরপরে আবার রান্না বান্না করতে হবে, অনেক কিছু হচ্ছে আইটেম হয়তো করতে হতে পারে। এমন এমন আইটেমের নাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। ডাল, আলু ভাজা, আলু সিদ্ধ। আজকে আর সকালবেলা বাজার টাজার কিছু হয়নি, এইভাবেই রান্না করবো। খাও খাও খাও, চলো খাইয়ে দিই, তারপর আমিও খাবো। আর আমার বড় মেয়েকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, ঘুম থেকে সবে উঠলো, ঠিক আছে। ও এক্সারসাইজ করতে যায়নি আজকে, বলেছে সকালবেলা যাবো। দেখো আমি রেডি, সকালবেলার থেকে আমি বলেই যাচ্ছি যে মাম্মা ওঠ ওঠ চল আমরা যাবো। আমি রেডি, দেখতেই পাচ্ছ আমি এভাবেই ঘুমিয়েছি, জামা কাপড় আর খুলিনি। চলো ওকে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখেছো তো অবস্থা।
হ্যালো বন্ধুরা, আমার পা ব্যথা, তাই আমি আজকে যাইনি।
কি মর্নিং হলো, সকাল হলো তোমার?
না,
চোখ ঢলেই যাচ্ছে। চলো মুখ ধুয়ে নাও, খেয়ে নাও তারপরে। আর এই দেখো বন্ধুরা, কিচেন রুমটাকে ফুল দিয়ে সাজিয়েছি, কেমন লাগছে বলো? তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, আর এই ফুলটার নাম বেশ আমি জানি না, কত সুন্দর দেখতে পাচ্ছ ফুলটা। এই ফুলটার নাম আমি বলতে পারবো না, কিন্তু এই দেখো চন্দ্রমল্লিকা ফুলগুলো কি সুন্দর, একদম তাজা সতেজ। আর এই দেখো এই পাশের ফুলগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে না? চলো দূর থেকে কিচেন রুমটা দেখিয়ে দিই। দেখো এই যে বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে খাওয়া হবে হচ্ছে রুটি, কেননা আজকে আর সকালবেলায় তেমন কিছু রান্না হয়নি। এই যে দেখতে পাচ্ছ সফটি তুলতুলে যে রুটিগুলো হয় না, এগুলোকে বন পাউরুটি বলা হয়, গোল গোল। আর তার সঙ্গে খাওয়া হবে হচ্ছে কলা, কলা নিয়ে এসেছে, সকালবেলা রুটি কলা খাওয়া হবে। আর এই যে মামামের দুধ বাজার থেকে নিয়ে আসা হয়েছে দোকান থেকে, এখনও জাল দেওয়া হয়নি, সবে নিয়ে আসলো। তা চলো আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। আমার সোনামণি স্কুলে ভর্তি হবে। এই দেখো বন্ধুরা, আমার সোনা পড়াশোনা করছে, আমার সোনা স্কুলে ভর্তি হবে জানো তো, তাই প্র্যাকটিস করছে। দেখো লিখছে আজকে, দেখেছো লক্ষ্মী মেয়ের মতো। মাম্মা তাকাও, তুমি স্কুলে ভর্তি হবে তো, পড়াশোনা করবে?
আমাকে টিফিন দেবে, জামুন দেবে,
হ্যাঁ, তোমাকে আমি টিফিন দেবো তো।
আমাকে এটা।
তো খাই না।
তাই আমি তোমাকে টিফিন দেবো? আচ্ছা, এখানে কি কি আছে একটু বলো তো।
এটা এটা ব্যাঙের মাসি, ব্যাঙের মাসি, তারপর কি বেজায় খুশি।
হ্যাঁ দেখি একটু বলো তো। বলো তো একটু, পড়ো তো। তারপরে বেজায় খুশি, তারপরে
তুমি কেন বলছো মাম্মি?
হ্যাঁ তাহলে তুমি বলো।
তারপর
তারপরে তুমি ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি একটু পড়িয়ে দিই। এই দেখো পড়ো, ব্যাঙের মাসি
ব্যাঙের মাটি এসে
বেজায় খুশি, আজ কি নাকি তার বিয়ে।
কিনে দিয়েছে এই বইগুলো। এই বইটা দেখো,
আচ্ছা একটু পড়ো তো।
তারপর এই বইটা দেখো, তারপর এই ছেলেটা দেখো, ছেলে ছেলে।
আচ্ছা বন্ধুদেরকে তুমি একটা ছড়া বলে শোনাও। হ্যাঁ স্লেটে কি লিখেছো তুমি দেখাও, কি লিখেছো? অ লিখেছে, উল্টো দেখাবে তোমাদেরকে সামনে থেকে, যেহেতু সামনে সেলফি ক্যামেরায় ভিডিও হচ্ছে। মাম্মা একটা ছড়া বলে দাও তো, নতুন নতুন বলে দাও তো বন্ধুদেরকে একটু সুন্দর করে।
দাঁড়াও দাঁড়াও আগে।
এই যে বন্ধুরা, আমার সোনামণি একটা ছড়া বলবে তোমাদেরকে, বলো তো, শোনাও তো মাম্মা ছড়া বলে, একটা ছড়া বলে তোমাদেরকে শোনাবে। শোনাও তো, নতুন নতুন বলো তো, বলো। আমার সোনা নতুন নতুন বলে পাউরুটি খাবে, ঠিক আছে? পড়তে বসেছে, বলছে পাউরুটি দাও আগে। আচ্ছা বলো তো মাম্মা, আমার সোনামণিকে পাউরুটি দেবো তাই না? কলা দিয়ে খাবে? তাহলে শুধু পাউরুটি খাবে? আচ্ছা এবার নতুন নতুন বলো তো সোনা।
তুমি আমাকে কেটে কেটে দিবে।
হ্যাঁ কেটে কেটে দেবো, বলো তো সোনামা। আচ্ছা তুমি একটু নতুন নতুন বলো তো, বলো বলো বলো,
নতুন নতুন
তারপরে সুন্দর করে বলতে হয়। এই যে বন্ধুরা, সকালবেলা এই যে একটা পাউরুটি আর দুটো কলা নিয়ে নিয়েছি। আমার মাম্মাম ঘরে পড়াশোনা করছে, চলো ওকে দিয়ে আসি, দেখাচ্ছি তোমাদেরকে। বই পড়ছে ও। মাম্মাই নাও খাও। এখন অঙ্ক করছে ও। কালকে ও ফার্স্ট টিউশন পড়তে গেছিলো চাঁদপুর মোড়ে, ওখানে এবার টিউশন দিয়েছি, কারণ এতদিন ও বাড়িতেই পড়েছে, আর এখন আর বাড়িতে পড়ার মতো মাস্টার পাওয়া যাচ্ছে না, যার কারণে চাঁদপুরে পড়া ঠিক করেছি। ও পড়াশোনা করছে, আর ওইদিকে ছোটো মেয়ে কান্না করেই যাচ্ছে, একটু পড়াশোনা করতে চায় না। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো বসেই আছে, না লিখে না, মানে সে অ আটা লিখেছে, আর কোনো লেখা নেই। কি ব্যাপার, কি কান্না করছো কেন? বই পড়বে না তুমি? বই পড়বে না? বই না পড়লে কেউ ভালোবাসবে না, বুঝতে পেরেছো? কেউ ভালোবাসবে না। ওই পাউরুটিটা ওইখানে নিয়ে আসো, ওখান থেকে পাউরুটিটা নিয়ে এসো, যাও তাড়াতাড়ি। কলা দিয়ে খাবে? তাহলে শুধু পাউরুটি খাবে? কেটে দেবো চার টুকরো করে, নিয়ে এসো ওখান থেকে, যাও।
এই দেখো শুধু আ লিখেছে আর কিছু লিখছে না। যখনই পাউরুটি নিয়ে এসছে দেখেছে পাউরুটি, এখন পাউরুটি খাওয়ার জন্য কান্না করে যাচ্ছে। চলো ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। আর এই যে এখানে আমার পাউরুটি আর আমার মাম্মামের জন্য পাউরুটি নিয়ে নিয়েছি, আর আমি একটা কলা নিয়েছি, আর মাম্মাম বলছে কলা খাবো না। চলো খেয়ে নাও। এই যে বন্ধুরা চলে এসেছি মুরগিকে খেতে দিতে। আর তার আগে দেখো দুষ্টু মুরগি দেখতেই পাচ্ছ ওপাশ দিয়ে দুটো বেরিয়ে গেছে, ওদেরকে আবার ঢোকাতে হবে। এই যে দোতলা খাঁচা দেখতে পাচ্ছ, এর ওপর থেকে ওঠে, তারপর উঠে পালিয়ে যায়। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এর আগে আমরা মুরগি পুষতাম, এই দোতলা খাঁচাটা দেখতে পাচ্ছ, এর আগে আমরা বানিয়েছি, কিন্তু কুত্তায় আর শিয়ালে মুরগিগুলো খেয়ে নিয়েছে, যার কারণে বাধ্যতামূলক আমরা আর মুরগি পুষতাম না। কিন্তু আবার ডিসাইড করেছে মামা বাবা মুরগি পুষবে, যার কারণে এই যে দেখতেই পাচ্ছ নেট দিয়ে ফাউন্ডেশন করেছে। আর চলো আমরা মুরগিকে কি দানা খেতে দিই সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চাল, এই চালগুলোই আমরা মুরগিকে খেতে দিই সকালবেলা, ঠিক আছে। আর এই দেখো একটা দুষ্টু মুরগি বেরিয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। সামনে দিয়ে টুকটুক টুকটুক করে এখন আসছে, দেখতেই পাচ্ছ এই যে কালো মুরগিটা, এটা বেরিয়ে গেছে, একে আবার আমার ভেতরে ঢোকাতে হবে। চলো তাহলে ভেতরে ঢুকিয়ে দিই। চলো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আজকে একদম নিরামিষ। এখানটায় করেছি বাঁধাকপি, এখানটায় করেছি বেগুন পোড়া মাখা, এখানটায় করেছি ডাল, আর এখানটায় করেছি ধনে পাতা বাটা, আর এখানটায় দুধ জাল দিয়ে রেখেছি, আর এখানটায় করেছি ভাত। তা চলো আজকে এই ছিল রান্নাবান্না। এই যে আমি ভাত বেড়ে গুছিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার বড় মাম্মাম মানে তৃষ্ণার ভাত, এটা আমার ভাত, আর এটা হচ্ছে ত্রিধার ভাত। কারণ ত্রিধা আর কিছুই খাবে না, ডাল দিয়ে ভাত খাবে, তাই শুধু ওকে ডাল দিয়েছি। চলো তাহলে খাইয়ে দেবো ওকে। এখন আমরা যাব বাইরে মাচার উপর খেতে, কেননা এখানে খুব ঠান্ডা ঘরের মধ্যে, তার জন্য ওখানে যাব, রোদ আছে, এখানে বসে খাবো ভাত। চলো তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে আমার সোনামণি বসে বসে ফুরলি খাচ্ছে, আর এদিকে ওর দিদিয়া খেলা করছে হচ্ছে কুকুরের বাচ্চা নিয়ে। তা আমার মেয়ে বলছে দেবো না দিদিয়াকে কুকুরের বাচ্চা খেলা করতে দেবো না।
এটা আমার কুকুরের বাচ্চা দেবো না।
প্রচণ্ড শীত পড়েছে বন্ধুরা, বসে রয়েছি কনকন করে, মনে হচ্ছে ঠান্ডা হাওয়া আসছে, এত ঠান্ডা লাগছে যে কি বলবো তোমাদেরকে। দেখো আমার মেয়ে একভাবে কুকুর, বাবু ধরিস না কামড়ে দেবে, এখানে চলে আয়। দেখো আমার মেয়ে আসছে দৌড়াতে দৌড়াতে। না না তুমি একাই খাও, কাউকে দিতে হবে না, আমাদেরটা আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা এখন সন্ধ্যাবেলা চলে এলাম, বিছানার চাদর টাদর সব চেঞ্জ করবো। দেখতেই পাচ্ছ শীতের জিনিস কত, বিছানা টিছানা সব অগোছালো।
আর এ পাশে দেখতে পাচ্ছ, এ পাশটাও আমি সব কিছু তুলে নিয়েছি। এখন বিছানার চাদর পাতবো, পরিষ্কার করে ঘরটা গোছাতে হবে, কেননা কালকে বৃহস্পতিবার গেছে, কালকে আমরা সব কিছু ভেবেছিলাম গোছাবো, কিন্তু আর সময় হয়ে ওঠেনি। প্রত্যেক বৃহস্পতিবারেই আমি হচ্ছে জামা কাপড় সব কিছু গুছিয়ে ভালো করে বেড কাভারটা চেঞ্জ করি, তাই এবার আর হয়নি, কালকে সময় হয়ে ওঠেনি, কাজকর্মের জন্য একটু দেরি হয়ে গেছিলো, যার কারণে। তা আজকে সব কিছু কাচা ধোয়া করেছি। আর আজকে এই যে এখন চাদর টাদর পাতবো, তাহলে চলো ঝটপট ঘরটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছে। দেখতেই পাচ্ছ, দেখো কি অবস্থা, চারিদিকে একদম অগোছালো হয়ে আছে। চলো তাহলে ঝটপট ঘরটা গুছিয়ে নিই, পরে তোমাদের সামনে আসছি। যে বন্ধুরা, কাজ করতে করতে দেখো কাঁধের উপরে ভাঁজ করতে করতে চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরের থেকে চা করে নিয়ে চলে এলাম। এই দেখো করে নিয়ে এসেছি দুধ চা, আর সঙ্গে থিন অ্যারারুট মেরি বিস্কুট। চলো তাহলে চাটা খেয়ে নিই। দেখো সারা বিছানায় অগোছালো হয়ে রয়েছে এখনও, এই যে কটা ভাঁজ করে রেখেছি এখানে, ওগুলো আবার রাখতে হবে। চলো চাটা খেয়ে আবার ঝটপট করে ঘর। এই যে বন্ধুরা, আমার পুরো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যে এই পাশে খাটের বিছানাটা গুছিয়েছি, মাম্মামের এই যে এই ছোটোর একটা গুছিয়েছি, ছোট মাম্মামের জামা কাপড় থাকে এখানে, আর এখানটায় থাকে আমার জামা কাপড়, সব রকম এই যে তাকে তাকে সাজানো আছে। আর চলো এবার দেখিয়ে দিচ্ছি এই যে আলনাটা, আর এখানটায় গুছিয়েছি। চলো তা চলো, আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, পরে কথা বলছি। এই যে বন্ধুরা, বাজারে গেছিলাম মেয়ের একটা প্যান্ট পাল্টাতে, তা আসার সময় নিয়ে এসেছি মোমো। তাই দেখো হনুমান দেখেছো, হনুমানের মতো বসে দেখো দুই বোনে মিলে মানে মোমো খাচ্ছে। অবস্থা দেখো, কম্বলের ভেতর থেকে বেরিয়ে এসে মোমো খাচ্ছে। আর এটার অবস্থা দেখো, এটা বড়টার অবস্থা দেখো, দেখো মোমো খাচ্ছে বসে বসে ওরা। আর আমি করে নিয়েছি চা,
এই ছাড়েনি না, এই ছাড়েনি।
আমার মেয়ের হরলিক্সের গ্লাসে চা করেছি, আজকে চা খাবো। চলো তাহলে ঝটপট চাটা খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে আমার জন্য নিয়ে নিয়েছি প্লেটে চা আর বিস্কিট, দেখতেই পাচ্ছ কতটা চা নিয়েছি আজকে খাওয়ার জন্য। আমি চলে এলাম রান্নাঘরে, রুটি তৈরি করব, কারণ আমাদের সবার জন্য ভাত তরকারি সব কিছুই আছে, কিন্তু ছোটো মেয়ের জন্য রুটি করতে হবে, কারণ রাত্রেবেলা ও দুধ দিয়ে রুটি দিয়ে খায়, ওর অভ্যাস হয়ে গেছে। এই যে আটা নিয়ে নিয়েছি বাটিতে, এখন রুটি করব, কারণ আমার মেয়ে অনেকদিন ধরেই রাতে রুটি খায়। ছোটো মেয়ে দুধ দিয়ে ভিজিয়ে রাখি রুটি, তারপর ওকে খাওয়াই, কারণ আমার মেয়ে রুটি ছাড়া কিছুই খেতে চায় না। ভাত খাওয়াতে গেলে পরেই রাত্রিবেলা সঙ্গে সঙ্গে আমার মেয়ে বলে, মাম্মা রুটি করনি, রুটি খাবো। কালকে খাইয়েছিলাম হচ্ছে কালকে রাত্রে সুজি করেছিলাম, রুটি করেছিলাম, ওর ভাতও ছিল, সব কিছু ছিল। তো চলো আটাটা মেখে নিই। এই যে বাটিতে আটা নিয়ে নিয়েছি, আর একটু পরিমাণ মতো সামান্য নুন দিয়ে দিলাম। এখন আমি জল দিয়ে আটাটা মেখে নেব। তো চলো জল দেওয়া হয়ে গেল, এখন আটাটা মেখে নিই।